রাত গভীর হলেই আমার মৃত্যুর কথা মনে পড়ে, যেন বুকের ভেতর কেউ নীরবতার শবযাত্রা বের করে দেয়। আকাশের তারাগুলো মৃত স্বজনের চোখের মতো নিষ্পলক, যারা কিছু বলে না, শুধু দেখে আমি কিভাবে ধীরে ধীরে দগ্ধ হই সময়ের চুল্লিতে। রাত গভীর হলেই আমার মৃত্যুর কথা মনে পড়ে। চাদরটা তখন নরম থাকে না, হয়ে ওঠে দাফনের কাফন। ঘুম নয়, আমি শরীর মুড়ে রাখি একটি ভবিষ্যৎ মৃত্যুর রিহার্সালে। রাত গভীর হলেই আমার মৃত্যুর কথা মনে পড়ে। দেয়ালের ফাটলগুলো মনে হয় আমার জীবনের পুরনো অপরাধের মুখ, যেখানে প্রতিটি ফাঁক দিয়ে একটি মৃত্যু প্রতিদিন আমার দিকে তাকিয়ে হেসে যায়। রাত গভীর হলেই আমার মৃত্যুর কথা মনে পড়ে। ঘড়ির টিকটিক শব্দ যেন মৃত্যুর পদচিহ্ন, যা পায়ের আওয়াজ নয়, বরং বুকে পড়া পেরেকের মতো শব্দ করে বাজে। রাত গভীর হলেই আমার মৃত্যুর কথা মনে পড়ে। বালিশের তুলো আমার ভাঙা স্বপ্নের চূর্ণাংশ, যেখানে ঘুম আসে না, শুধু আসে কফিনের কাঠের গন্ধ। রাত গভীর হলেই আমার মৃত্যুর কথা মনে পড়ে। জোনাকির আলো নয় কোনো প্রেমের কবিতা, ওগুলো মৃত আত্মার মোবাইল টর্চ, পথ খুঁজে চলেছে মৃত্যুর ঘরে ফেরার। রাত গভীর হলেই আমার মৃত্যুর কথা মনে পড়ে। রাতের বাতাস যেন এক পরিত্যক্ত বাবার দীর্ঘশ্বাস, যে তার সন্তানকেও ডেকে বলতে পারেনি আমি মরে যাচ্ছি, ভালো থেকো। রাত গভীর হলেই আমার মৃত্যুর কথা মনে পড়ে। এভাবেই আমি প্রতি রাতে একটি অনুল্লেখিত কবরে শুয়ে থাকি, আর প্রত্যেক গভীর রাতে আমার জন্ম হয় কেবল মৃত্যুর ভাবনায়। রাত গভীর হলেই আমার মৃত্যুর কথা মনে পড়ে।